এখানে দেখো luggage গোছানো আমাদের হয়ে গেছে,
Good morning, welcome back to my channel MANJU'S VLOG.
কারণ আমরা একটু বেড়াতে যাব।
তো অনেকদিন পরে একটা ব্লগ ছাড়ছি।
আর কোথায় বেড়াতে যাব সেটা তোমাদের দেখতে হলে ভিডিওতে চোখ রাখতে হবে।
আর এখানে দেখছো কিছুটা লাগেজ গোছানো হয়েছে। হ্যাঁ, আমরা প্রত্যেক বছরের মতো এবছরেও আমরা বেড়াতে যাচ্ছি।
তা দেখো মোটামুটি গোছানো হয়ে গেছে। এখানে আর একটা ব্যাগ, এই ব্যাগেও কিছু টুকটাক জিনিস, সাজের জিনিস টিনিসগুলো নিয়েছি।
ওইগুলোর সঙ্গে এটাও আমি এই ব্যাগেও কিছু নেব অল্প স্বল্প। তা দেখো আমাদের গোছানো গাছানো মোটামুটি রেডি হয়ে গেছে।
তো চলো আমি এখন আমার
আমরা কোথায় যাব সেটা তোমাদের পরে দেখাবো।
বজরংবলী আমার গুরুদেবকে নিয়ে নেব।
আমার গুরুদেবকে প্রণাম করে আর রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো দাদাভাইয়ের অবস্থা দেখো, এখনও ফুল মেকআপ তার হয়নি,
দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, আর এদিকে আমিও রেডি হয়ে গেছি।
কোনো রকমের জামাটা এই প্যান্ট আর গেঞ্জি পরেছে। আর আমি তো রেডি হয়ে গেছি।
আমারও রেডি হয়ে গেছি, কিন্তু আমি এখন এটা পরবো, ব্যাস।
আমার শুধু একটু টাইমটা লাগছে, কারণ আমি জ্যাকেটটা গলিয়ে নিচ্ছি, কারণ খুব ঠান্ডা।
চলো আর ব্যাগটা নেব,
জ্যাকেটটা না পরলে কষ্ট পেতাম রাস্তায়।
জ্যাকেটটা পরেই নি এখন।
আর এদিকে দেখো আমি রেডি হলে কী হবে, সে বাবু এখন দাড়ি কাটছে। আমরা চললাম এক সপ্তাহ ট্যুর আমাদের। আর সঙ্গে আমরা এবছরে কী বলতো দুজনে যাচ্ছি না, অন্যান্য বছর যেমন বাড়ি থেকে দুজনেই যাই আমাদের আরেকটা গ্রুপের সাথে, কিন্তু এবার দুজন না।
দেখো আমরা এখন রেডি হয়ে গেছি, আর আমরা এখন গাড়ি বুক করা হয়ে গেছে, ক্যাব নিয়ে নিয়েছি আমরা, কারণ এত দূর যাবো তো। আমি শাশুড়ি মা শ্বশুরমশাই সব যে বেরোবো।
এবার চলো দেখতে থাকো কে কে যাচ্ছি আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের নিশ্চয়ই বলবো এবং দেখাবো।
তো চলো আমার এখন ফাইনাল সাজ হয়ে গেছে।
তো আমার হয়ে গেছে, ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়লাম।
ব্যাগটা নেবো, ব্যাগটা নিলে আমার হয়ে যাবে।
আর এখানে দেখো সঙ্গে রয়েছে আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই। এখানে দেখো আমরা একটু আনন্দ করছি, মজা করছি আমার যাকে নিয়ে, কারণ আমার যা যাচ্ছে না, আমি বলছি ও কাঁদছে, আজকে ওর মন খারাপ হচ্ছে তাই কাঁদছে, সেই জন্য ওকে নিয়ে একটু মজা করলাম বেরোবার আগে।
হ্যাঁ দেখ আমাদের মা, আমার শাশুড়ি মা রেডি হয়ে, আর একজন মুখ ঘুরিয়ে বসে আছে দুঃখে, আমরা চলে যাচ্ছি না, কষ্ট হচ্ছে বেচারা কাঁদছে, বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ আমাদের ছোট যা, হ্যাঁ সে খুব কষ্ট পাচ্ছে, আমরা যাচ্ছি, আমাদের নিজেদেরও খুব খারাপ লাগছে, কিন্তু কি কাঁদছে মুখ ঘুরিয়ে, এটাই কিন্তু ভাইরাল, যে যা কাঁদছে।
মুখ ঘুরিয়ে বসে আছে লজ্জায়, সত্যি কিন্তু কাঁদছে না, আমি জাস্ট মজা করলাম আমার শাশুড়ি মা আর আমি। আর এখানে দেখো আমার শ্বশুরমশাই আছে, দেখা যাচ্ছে কি? হ্যাঁ ওই যে শ্বশুরমশাই রয়েছেন। তো চলো এখানে দেখো এই যে আমাদের বিচ্ছু একটা আছে, আমরা যাচ্ছি আর ওদের আনন্দ হচ্ছে। দেখো দেখো ওরাও খেলা করছে আনন্দে।
পুচকেটা দেখো না, গুড়েটা বেশি দুষ্টু। আমরা এখন দাঁড়িয়ে আছি কারণ আমাদের ওলা আসবে, তো এসে গেছে আমাদের গাড়ি। সব একটা একটা করে তুলছে, গুছিয়ে নিচ্ছে। ঠিক মতো না নিলে তো আবার ধরবে না, না এতগুলো লাগেজ। তো আমরা হাওড়া স্টেশনে এসে গেছি, আর আমাদের সঙ্গে যাচ্ছে আমার পিসিমণি, মানে আমার পিসি শাশুড়ি মা, ওই যে পাশে বসে আছে পিঙ্ক কালারের শাড়ি পরে, আর ওই যে রেড কালারের ড্রেস পরা উনি হচ্ছে আমার এক ননদ, মানে আমার পিসি শাশুড়ির মেয়ে। দেখো আমাদের সবাই এসে গেছে হাওড়া স্টেশনে, সবাই বসে আছে, আমরাও চলে এসেছি।
দেখো মানে কি সবাই।
আর এখানে দেখো আমরা ট্রেনে অলরেডি উঠে গেছি, ট্রেন এসে গেছে। আমাদের 4টে 5-এর ট্রেন ছিল, আমরা হাওড়া থেকে ট্রেনে চেপে গেছি। তো তোমরা যদি দেখতে চাও আমরা কোথায় যাচ্ছি তাহলে কিন্তু অবশ্যই চোখ রাখবে, ঠিক আছে? আমাদের ট্রেন দেখো ছেড়ে দিয়েছে, আর আমরা যাচ্ছি। ট্রেনটার নাম কি গো?
সরাইঘাট এক্সপ্রেস।
সরাইঘাট এক্সপ্রেস। খুব ভালো, খুব ভালো, খুব তাড়াতাড়ি পৌঁছে দিয়েছে, মানে টাইমে পৌঁছে দিয়েছে, তাড়াতাড়ি মানে। আর এখানে আমি দেখো নিয়ে নিয়েছিলাম পরোটা, আলু ভাজা, আর নিয়ে নিয়েছিলাম তরকা, কারণ আমাদের রাতের খাবার দেয়া হবে না সেটা বলে দিয়েছিল আগে থেকে, তা সেই জন্য আমরা বাড়ি থেকে সব ব্যবস্থা করে নিয়ে গেছিলাম। তরকাটা আর পুরো খুললাম না, আলগা করেই তোমাদের দেখালাম। এই 3 বাটিতে তরকা আছে। আর টিফিনের জন্য আমরা নিয়ে নিয়েছিলাম দেখো শসা, পেঁয়াজ, লেবু, ছোলা, কাঁচা লঙ্কা, টমেটো, সমস্ত কিছু নিয়ে নিয়েছিলাম। কিন্তু চানাচুরটা আমরা ভুলে গেছি নিতে। আর এখানে আছে নুন, চিনি, আর সঙ্গে নিয়ে নিয়েছিলাম মুড়ি, মুড়ি মাখা হবে বলে। তো চলো বেশি দূর না, এই অবধি।